হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আধুনিক ফ্যাক্টরিতে কিভাবে সাধারণ আলু থেকে তৈরি হয় আমাদের সবার প্রিয় সুস্বাদু পটাটো চিপস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে চমকে যাবেন, কারণ এখানে মানুষের কাজ নেই বললেই চলে। সবই রোবোটিক সিস্টেমে কাজ করা হয় এই ফ্যাক্টরিতে। দর্শক বন্ধুরা, সবার প্রথমে গ্রামের মাঠ থেকে ট্রাক ভর্তি করে একদম টাটকা আলু নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে। এই আলুগুলো আলাদা আলাদা কোয়ালিটি অনুযায়ী বাছাই করা হয়, যেন শুধু ভালো আলুই প্রসেসিং লাইনে যায়। এরপর আলুগুলো রাখা হয় একটি নির্দিষ্ট বড় স্টোরেজ এলাকায়। সবকিছু এখানে অটোমেটিক রোবোটিক বেলেটের মাধ্যমে আলুগুলো এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। দর্শক বন্ধুরা, এবার আলুগুলো বিশাল মেশিনে পানি দিয়ে খুব ভালোভাবে ধোয়া হয়। মাটি, ধুলো সব একদম পরিষ্কার হয়ে যায়। এখানে উচ্চচাপের পানি ব্যবহার করা হয় যেন আলু একদম চকচকে হয়ে যায়। পরিষ্কার হওয়ার পর আলুগুলো ঢুকে যায় রোবোটিক কাটিং মেশিনে। এই মেশিন এক সেকেন্ডে শত শত আলু একদম সমান পাতলা করে কেটে ফেলে। দর্শক বন্ধুরা, এখানেই বোঝা যায় প্রযুক্তি কতটা উন্নত। কাটা হওয়ার পর আবার আলুগুলো পানি দিয়ে ধোয়া হয়। এর ফলে অতিরিক্ত স্টার্চ বের হয়ে যায় এবং চিপস হয় আরও স্লিপ। এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং অংশ। আলুগুলো সরাসরি ছাড়া হয় জ্বলন্ত গরম তেলের মধ্যে। অনেকক্ষণ ধরে নির্দিষ্ট তাপমাত্রায় ভাজা হয়, যেন রং হয় সোনালি আর টেস্ট হয় পারফেক্ট। আলুগুলো ভাজা শেষ হলে আলুগুলো ঢুকে যায় মশলা মিক্সিং ড্রামে। এখানে চিজ, বারবিকিউ, চিলি, মাসালা, বিভিন্ন ফ্লেভারের মশলা অটোমেটিকভাবে মিক্স করা হয়। এরপর ফ্যাক্টরিতেই তৈরি হয় পটাটোর প্যাকেট। নির্দিষ্ট ওজনে পটাটো ঢুকিয়ে একদম এয়ারটাইট প্যাকেজ সিল করা হয়।
দর্শক বন্ধুরা, সর্বশেষ এই প্যাকেটগুলো কার্টুনে ভরে পাঠানো হয় মার্কেটে। এভাবেই সাধারণ আলু থেকে তৈরি হয় আমাদের প্রিয় পটেটো চিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।